সংযুক্ত আরব আমিরাতে বেড়ে ওঠা তৃতীয় প্রজন্মের শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত তেলাওয়াতে কুরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফাইনাল, পুরস্কার বিতরণী ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ বিজনেস ফোরাম ও জনপ্রিয় নিউজ পোর্টাল আমিরাত সংবাদের যৌথ আয়োজনে ইয়াকুব সনিক ফাউন্ডেশন এবং বাংলাদেশ স্পোর্টস ক্লাবের সার্বিক সহযোগিতায় আয়োজিত মাসব্যাপী তেলাওয়াতে কুরআন প্রতিযোগিতার এই আসরে আরব আমিরাতের বিভিন্ন প্রদেশ থেকে প্রায় তিন শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। গতকাল স্থানীয় সময় বিকেল তিনটা থেকে আরব আমিরাতের আজমানের একটি অভিজাত হোটেলে সমাপনী অধিবেশন সম্পন্ন হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আমিরাত সংবাদ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন। দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালে করোনার কারণে স্থগিত হলেও ধারাবাহিক এ অনুষ্ঠান আগামী দিনেও অব্যাহত রাখার প্রত্যাশা আয়োজকদের। এবছর আমিরাতের সাতটি প্রদেশ থেকে তিন শতাধিক প্রতিযোগী অংশ নিয়েছিল। জুনিয়র, সিনিয়র ও হিপস ক্যাটাগরিতে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। তিন গ্রুপে বিজয়ী নয় জনকে নগদ অর্থসহ মোট ত্রিশ জন প্রতিযোগীকে প্রায় তিন লক্ষ টাকার পুরস্কার প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে বক্তারা এ ধরনের অনুষ্ঠানে পৃষ্ঠপোষকতা করার জন্য আমিরাতে বসবাসরত বিত্তবানদের আহ্বান জানান। আয়োজকরা জানান, প্রবাসে বেড়ে ওঠা তৃতীয় প্রজন্মকে কোরআনের সংস্কৃতি, কোরআনের শিক্ষায় উৎসাহিত করতে তারা প্রতি বছর এ আয়োজন করে আসছেন।
আসসালামু আলাইকুম। আমি আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ নোমান। আমি গত বছর থেকে আমি এই কোরআন প্রতিযোগিতায় এসেছি, আর আমি আমার একটা উজু থেকে পড়ি হাফিজ বক্তার। এই এখন আমার থেকে অনেক ভালো লাগতেছে। আমি এই কোরআন প্রতিযোগিতা আবার আসতে চাই, আর আমার আব্বু অনেক খুশি হয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রায়ান মোহাম্মদ। আমি আমি আমার আব্বু আম্মুর কাছে ঘরে মাদ্রাসাতে পড়ি। আমি আরবি আজকে প্রতিযোগিতাতে আমি ফার্স্ট প্লেস পেলাম, আলহামদুলিল্লাহ। আমি আমার আরো আশা আছে যে আরো আরো প্রতিযোগিতা আছে। আর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নাজিহা নোফা। আমি বাসায় আমার আম্মুর কাছে পড়ি। আমি আজকে তেলাওয়াতে কোরআন প্রতিযোগিতায় প্রতিযোগিতা দিতে এসেছি। আমি আমি এই প্রতিযোগিতা নিয়ে এক মাস ধরে প্রশিক্ষণ করছি। এটি আমি হিফজের হিফজ গ্রুপে ফার্স্ট হয়েছি। আমার অনেক ভালো লাগছে। আসসালামু।